আম, আমাদের এই ছাত্রদের এই মিছিলটা আমরা প্রথমত শুরু করি। আমাদের এই মিছিলের আহ, শুরু আমরা কানপুর উত্তরপাড়া যেই মোড় আছে বাইরা কানপুরে, সেখান থেকে আমরা মিছিলটা শুরু করি এবং আমাদের মিছিলটা সম্পূর্ণ এই রাস্তা দিয়ে হাঁটে বেলডাঙার উদ- উ- উদ্দেশ্যে। আমরা বেলডাঙাতে মিছিলটা শেষ করবো বলে চিন্তাভাবনা নিয়েছিলাম। তো এ যে রানহাট বটতলা, তারপরে আমরা এখান থেকে সোজা বেলডাঙা যাই। বেলডাঙায় দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা পথ অবরোধ করি। পথ অবরোধ করার পরেতে সেখানে দাঁড়িয়ে আমরা কিছু স্লোগানিং করি। তারপরে আমরা আবার রিটার্ন এসে আমরা কানপুর উত্তরপাড়া যে মোড় আছে সেখানে দাঁড়াই এবং সেইখানেতেই আমরা, আপনারা হয়তো দেখে থাকবেন যে কিছু আমাদের আহ, শাসক দলের সম্ভবত কিছু আহ, কর্মচারীরা এসে আমাদের ওপরেতে মানে অত্যাচার চালানোর কিছু আহ, প্রয়াস করেন এবং আমাদের মিছিলটাকে ভেঙে দেওয়ার কিছু তারা পদক্ষেপ নেন। কিন্তু আরামবাগ থানার পুলিশদের আহ, হুমকি টুমকি বলতে সেরকম কিছু না, তিনি এসে ও- অন্যান্য ক্রস কোশ্চেন তেনারা করতে শুরু করলেন যে তোমরা শুধু কেন আহ, মানে এরকমভাবে জাস্টিস চাইছো, জাস্টিসের এটা কোনো পথ নাকি, আহ, এরকমভাবে তিনি বলছেন।
হুমকি টুমকি দিয়েছে?
তো ওইটা আমরা নামটা বলতে পারবো না, কিন্তু আহ, উম, তিনি সম্ভবত শাসক দলেরই তিনি কেউ ছিলেন, ঠিক আছে।
কে বলছে ওটা?
তিনিই বলছিলেন যে তোমরা কেন মিছিল করছো, এরকমভাবে মিছিল করার আহ, কী রাইট আছে, আহ, এরকম তিনি বলছিলেন ছাত্রদের।
সব
তো
সব জায়গাতেই তো এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে সবাই পথে নামছে, আপনারাও পথে নেমেছেন, এখানে তো এইভাবে বাধার মুখে পড়তে হচ্ছে।
হুম বাধার মুখে পড়তে হচ্ছে। স্যার উঠছেন যদি বলেন আমরা কেন, সেটা আমরা আমাদের কাছেও সেটা কোশ্চেন যে ওনারা কেন কোনো মিছিলকে বাধা দিচ্ছেন। ওনারা তো সম্পূর্ণ নিজেরা আহ, এটা ক্লেম করেছেন যে আমাদের এতে কোনো ইনভলভমেন্ট নেই, তাহলে বাধা দিচ্ছে কেন? কোশ্চেন আমাদেরও এটাই যে ওনারা তাহলে মিছিলের ওপর কেন নিষেধাজ্ঞা দিচ্ছেন? আপনারা হয়তো শুনে থাকবেন যে আমাদের মেদিনীপুরের তিনটে স্কুলকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে, তাদের স্কুল থেকে কোনো প্রকারের কোনো মিছিল বার করা যাবে না। কিন্তু সরকার এইদিকে বলছে আমাদের কোনো আরজিকরের কাণ্ডের বিরুদ্ধে কোনো প্রকারের কোনো ইনভলভমেন্ট নেই, তাহলে ওনারা কেন বাধা দিচ্ছেন? কোশ্চেনটা আমাদেরও।
মিছিলে কারা কারা অংশ নিয়েছে?
মিছিলে আমরা সা- সাধারণত অংশগ্রহণ ছিল সম্পূর্ণ ছাত্রছাত্রীদের, ছাত্রীদের সংখ্যাই বেশি ছিল এবং কিছু ছাত্রছাত্রীর অভিভাবক অভিভাবিকারাও আমাদের মধ্যে অংশগ্রহণ করেছিলেন।
এমনি বাধাতে কি আপনাদেরকে দমাতে পেরেছে?
কোনোভাবেই দমাতে পারেননি। আমরা সাধারণ এখানের কানপুরের সাধারণ যারা জনগণ আছেন, যারা এখানের বাসিন্দা, তারা এ- তাদের এবং আমাদের যে আরামবাগ থানার অন্তর্গত যারা পুলিশ আছে তাদের দৃঢ় মানে ব্যারিকেড বলা চলে বাধায় আমরা কোনোভাবেই মানে তারা আমাদের মিছিলকে দমাতে পারেনি।
যারা এটা বাধা দিয়েছিল তারা কোনো পদে আছে বলে জানতে পারছেন না?
না, সেরকম আমরা কোনোভাবেই জানতে পারছি না। ওরা একদমই আগন্তুকের মতন এলেন, এসে আমাদেরকে এরকমভাবে আহ, বাধা দেওয়ার একটা চেষ্টা করলেন, তারা ব্যর্থ হয়ে সম্পূর্ণভাবে বেরিয়ে চলে গেলেন। আমাদের কোনো মানে ওনাদের কোনো পরিচয় আমাদের কাছে এখনও স্পষ্ট না।
পুলিশ কি কাউকে আটক করেছিল?
পুলিশ হ্যাঁ, ওনাদেরকে ধরেছিল এবং একজন বা দুজনকে গাড়িতে তোলারও চেষ্টা করেছিলেন এবং তাদের গাড়িতে তুলেছে কি না তোলেনি সেটা আমার কাছে এখনও স্পষ্ট না।
তারা পুলিশকে জানিয়েছে?
কোনো বিষয়?
হ্যাঁ, পুলিশকে আমরা জানিয়েছি, পুলিশ আমাদের পাশে আছেন, এটা আমাদের আশ্বাস দিয়েছেন।
আপনাদের দাবিটা কি?
আপনার আমাদের দাবি হচ্ছে যে যারা অভিযুক্ত আছে তাদের সম্পূর্ণভাবে ফাঁসি হোক। আমাদের ইন্ডিয়ান জুডিশিয়াল সিস্টেমেতে একটাই সর্বোচ্চ যে মানে আমাদের সাজা আছে সেটা হচ্ছে ফাঁসি। তো আমরা ধর্ষ ধর্ষক ধর্ষণকারী যারা আছে তাদের সম্পূর্ণ ফাঁসির দাবি করি। এবং পরবর্তী যে দ্বিতীয় দাবিগুলো আছে, সেই যেগুলো সুপ্রিম কোর্ট এখন নানান রকমভাবে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে, যে আলাদা বিশ্রামঘর, মেয়েদের জন্য আলাদা হেল্পলাইন, সেই সমস্ত কিছু আমাদের দ্বিতীয় দফার মানে দ্বিতীয় দাবি। কিন্তু আমাদের প্রথম দাবি হচ্ছে যারা আমার এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে যেন অতি সত্বর ফাঁসির সাজা শোনানো হয়।
আপনার নাম?
আমার নাম আশিস বাগ, আমরা কানপুর কৃষ্ণবাটি, আমি হাওড়ার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ফর জুনিয়র এক্সিকিউটিভসের একজন ছাত্র, ইঞ্জিনিয়ারিং।
হয়েছিল বলতে আমরা ওই আরজিকরের ঘটনার জন্য আমরা স্কুলের ছাত্রছাত্রীরা মিলে বা প্রাক্তন ছাত্রছাত্রী কানপুর কৃষ্ণবাটি বিবেকানন্দ ইনস্টিটিউশনের মধ্য থেকে কিছু ছাত্ররা আমরা বেরিয়েছিলাম মিছিলের জন্য। আরজিকরের ঘটনার জন্য আমরা মিছিলে বেরিয়েছিলাম। আমরা এই দিক থেকে বেলডাঙ্গা পর্যন্ত মিছিলে গেছিলাম। আবার ওখানে কিছুক্ষণ পথ অবরোধ করে বসে আধ ঘন্টার মতন তারপর আমরা এসেছিলাম। আসার পর হচ্ছে ওখানে কিছুক্ষণ আসার পর এবার উত্তরপাড়ার ওই মোড় মোড়টার কাছটাতে আমরা হচ্ছে কী বলে আমরা বসে পথ অবরোধ করছিলাম। করার পর হচ্ছে গিয়ে একটা ওই কে বেশ ওই একটা লোক এসে, চিনি না লোকটাকে, লোকটা এসে খুব রকম আমাদের শাসাচ্ছিলো, মারপিট মতো করতে এসেছিলো। এবার সেই নিয়ে আমরা প্রতিবাদ করতে এসে ওর কাদের সব ফোন করেছিলো, করে ডেকেছিলো, এসে মারপিট করছিলো। তারপর আমরা পারলাম না বলে আমরা আবার থানা পুলিশ থেকে ডাকলাম, পুলিশ এসেছিলো। তারপর ওই নিয়ে ঝামেলা কিছুক্ষণ হলো, মারপিট করলো লোকটাকে, তারপর যথাযথ ধরে নিয়ে গেলো। আমরা বাড়ি চলে গেলাম। কিছুক্ষণ এই করে আমরা বাড়ি চলে গেছি।
তাদের পক্ষ থেকে কিছু জানা গেছে?
না, কাদের পক্ষ থেকে আমরা ঠিক জানি না, আমাদের থেকে যারা বড় ছিল তারা হয়তো বলতে পারবে। আমরা তো আমাদের থেকেও আরও দাদারা দাদা ছিল, এবার আমরা এবার সেটা তো জানছি না, সেই হচ্ছে কথা।
তোমরা প্রতিবাদে বাধা দেওয়ার চেষ্টা করছো?
না, আমরা প্রতিবাদ করছিলাম, ওরা বাধা দিচ্ছিলো। বাধা দিচ্ছিলো বলতে শুধু আরজি করের, ওরা বলছে শুধু আরজি করেরই কেন ঘটনাটার ধরে প্রতিবাদ করে, মুম্বাই হয়েছে, মুর্শিদাবাদ হয়েছে, আর আরও অনেক জায়গায় যে সেইগুলোতে ওদের প্রতিবাদ কেন করেনি। এবার আমরা তখন একটাই কথা বললাম, এসে আমাদের প্রতিবাদে বাধা দিচ্ছিলো বলে আমরা তখন একটা কথাই বললাম, দেখুন আপনার বাড়ির মা বোনেদের সঙ্গে কি আপনার স্ত্রীর সঙ্গে যদি বা মেয়ের সঙ্গে যদি এরকম হতো, আপনি কি ঘরে বসে থাকতে পারতেন? আপনাকে তো অবশ্যই প্রতিবাদ বস নেমে করতেই হতো। শোনেনি, খানিকক্ষণ ঝামেলা করছিল, করার পর ওই পুলিশ দাদারা সব এলো, এসে ঝামেলা করার পর ওরা চলে গেলো। আমরাও কিছুক্ষণ মিছিল করলাম, নীরবতা পালন করলাম, করে আমরা বাড়ি চলে গেছিলাম।
তোমাদের দাবিটা কি মূলত?
আমাদের দাবি, আমাদের বিচার চাই। হ্যাঁ, বিচার চাই আমাদের।
কোথাও কি এইরকম এই বাধা দিয়ে আহ, মিছিল বা এই প্রতিবাদকে দমানোর চেষ্টা করা হচ্ছে বলে মনে হয়?
হ্যাঁ, ওরা তো যথারীতি বললো ওরা এ দমানোর চেষ্টা এ করবে, চেষ্টা করবে, প্রতিবাদে ওরা সামিল হবে বললো।
হুমকি হুমকিও দেওয়া হচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, ওই লোকটা আমাদের হুমকিও দিচ্ছিলো।
ওখান
এমন যারা ওর মুখে কথা বলতে চায় তাদেরকে মারতে পর্যন্ত ওই লোকটা যাচ্ছিলো।
আরও লোককে ডাকছিল।
হ্যাঁ, আরও অনেক লোককে ফোন করে করে ডাকছিলো, অনেক লোক ওদের এসেছিলো। যথারীতি তারা কিছু করতে পারেনি, একটা লোকই বেশি বকবক করছিলো, তারা চুপচাপ ছিল।
তোমার নাম?
আমার নাম সুহিতা কুণ্ডু।
আজকে মাধবপুর অঞ্চলের অন্তর্গত কানপুর উত্তরপাড়ার মোড়ে আমি আরামবাগ থেকে আমার বাড়ি রানাঘাটের দিকে যাচ্ছিলাম। ওই উত্তরপাড়া সংলগ্ন জায়গায় ছাত্রছাত্রীদের জাস্টিস বলে দুপক্ষের মধ্যে বিরোধ লেগে যায়। ছাত্রছাত্রীদের মধ্যে এক পক্ষ বলে যে আরজিকর কাণ্ডের জাস্টিস চাই, আরও অনেকাংশ ছাত্রছাত্রীরা তারা বলে যে ভারতবর্ষের উড়িষ্যা সহ উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র তাদেরও জাস্টিস চাই। এমতো অবস্থায় ওদের মধ্যে বিরোধ লাগে। আমি কোনো এর মধ্যে বাধা দিইনি, আমি শুধু বলেছি ওই পরিবেশটা যাতে ওখানটা অশান্তি না হয়, তাহলে তোরা এক কাজ কর, আরজিকর সহ গোটা ভারতবর্ষেরই জাস্টিস চা। এই বলে সেইখানে সবাই শান্ত হয়ে তাই চেয়েছে এবং তারপর আমি বাড়ি চলে আসি।